নতুন ব্রিজ একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা।
ইতো নতুন এমপির হাইদিঙ্গিরি গদ্দে যে বলদ বাসিলে বলদ যে আইলে এ আইলে তো জানি আইলে কথা হইতাম।
আমি যখন ভালো কাজ করতে যাবো, তো অনেক অনেক কিছু বলবে।
হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, এটা বনোয়াট।
বাঁশখালীর তৈলারদ্বীপ সেতুতে অতিরিক্ত টোল আদায় নিয়ে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই সেতুর ইজারাদারের নানা অনিয়ম নিয়ে যখন সোচ্চার হয়েছে বাঁশখালীর সংসদ সদস্য মুজিবুর রহমান সিআইপি, ঠিক তখনই আগুনে ঘি ঢাললেন ইজারাদার জহিরুদ্দিনের মামা আইনুল কবির। আইনুল কবির চন্দনাইশ পৌরসভার এলডিপির সভাপতি। আইনুল কবির দুই হাজার একুশ সালে চন্দনাইশ পৌরসভা নির্বাচনে এলডিপি সমর্থিত মেয়র প্রার্থী ছিলেন। সড়ক ও জনপথ বিভাগের বিশ্বস্ত সূত্রে জানা যায়, বাগিনা জহিরুদ্দিনের লাইসেন্সে তৈলারদ্বীপ সেতু ইজারা নিয়েছে এলডিপি নেতা আইনুল কবির। জহিরুদ্দিন বর্তমানে প্রবাসে রয়েছেন বলেও জানা যায়। এলডিপি নেতা আইনুল কবিরের এক মিনিট এক সেকেন্ডের একটি অডিও ক্লিপ জয়া টিভির প্রতিবেদকের হাতে এসেছে। সেখানে অপর প্রান্তের লোককে বাগিনা সম্বোধন করে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় আইনুলকে বলতে শোনা যায়,
এই না আর নয়, না আর না, এই ডুবলেট অপোজিশন পার্টি আগেও গিয়ে তারা বুঝলো মানে এই নেন বিভিন্ন চক্রান্ত করে এই সাথে সাথে দে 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 আর এমপি হত এমপি কি করতে যায়, এমপির হামি নয় তো, এমপি তো টোকাইতে দিয়ে এটাকে রাস্তা দাঁড়িয়ে বলা গেলে ওরা আর আর সিএনজি কে একশো ফিরে এটা এটা দেওয়াতে সোদারি ভাই টিয়ার একশো সিএনজি ফিরে গিয়ে এখন টিয়ন দিত, একশো সিএনজি ফিরে গিয়ে ফোনার দিয়ে টিয়ন দিত লাভাড়া করি রে নোয়া নোয়া বালুর যেন ওই গড় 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 গজাই এটা নতুন এমপির হাইদিঙ্গিরি কর রে যে বলদ বাসিলে বলদ যে আইলে এ আইলে সো জানি আইলে কথা হইতাম ইন আইলে হামনা না ওটা বাইনা। হ্যাঁ এ কি এমপির হাম কি নে টুলবাজার কুরকুরেন না এমপি আর নাই এন্ড নদীবি আছিল মোস্তফা মিয়া আছিল ইন্দিরা গিয়া অন্ডা ওই সরকারি এমপি আছিল বিয়ে কোনো যাত না ওই আবাস তো কেন নাই আনোয়ার এমপি আছে ও দুইটা আছে না এমপি তোর বলদের কথা কইতাম বলদের হওয়া খেলা হয় আল্লাহ চাই দেখি খেলা কাজ চাই নাট্যের কথা কইতাম।
এদিকে বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সচেতন মহলে। সচেতন মহল মনে করেন মুজিবুর রহমান একজন আইন প্রণেতা তথা সংসদ সদস্য, এছাড়া তিনি একজন সিআইপি, তাকে কটাক্ষ করে এমন কথা বলতে পারেন না আইনুল কবির।
না, কোনো কিছু নেই। হ্যাঁ, তোমার হয়ে দিলাম, তোমার দিলাম, তোমার এখন তোমার দিলাম নাই কি
তার মালিক
তোমার নতুন ব্রিজ একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা। ঠিক আছে ভাই,
এ বিষয়ে জানতে চাইলে এলডিপি নেতা আইনুল কবির বলেন,
হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, এটা বনোয়াট, মিথ্যা বানোয়াট। আমি আরো শুনছি, আর কোনো সংসদ সদস্যের সাথে আমার তো কোনো দ্বিমত নাই, আছে মাননীয় এমপি মহোদয়, ওনার সাথে আমার কোনো দ্বিমত নাই। আর ওনাকে নিয়ে আমি বাজে মন্তব্য করবো কেন? কারণ এখানে হচ্ছে লোকাল গ্রুপিং করতেছে ওরা, ঠিক আছে? আমরা আমাদের আমরা যারা সিন্ডিকেট আছি তিন চারজন, ওরা ওই ব্রিজটা ইজারা নিছি। এখানের মধ্যে এটা আরো দুই তিন মাস আগে কন্ট্রোল হয়েছে। আপনি একটু খবর খবর নেন, একটু তদন্ত করেন, তদন্ত করে আপনি আমাকে ফোন করেন, অসুবিধা নেই।
জি।
আমি এই কথা বলবো কেন? ওনার সাথে তো আমার ঠিক নাই। আসলে আমার বক্তব্য হচ্ছে, আমার এটা জানা নাই, আমি শুনতেছি আপনাদের কাছ থেকে, আমাকে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করি নাই। যদি কেউ এটা এডিট করে বা কেউ কথা বলে, কথা বলে যদি আমাকে আমাকে আমার নাম বলে ওখানে, এবার এখানে আমার কিছু করা আছে, এটা প্রমাণ করেন না। আপনাদের সাংবাদিকদের কাজ কি? আমার তো মাননীয় এমপির সাথে দেখাও হয় নাই, কোনোদিন কথাও হয় নাই। আর এখানে মাননীয় এমপির সাথে আমার তো কোথাও বৈরাগী নাই, মাননীয় সাথে তো কোনো কিছু নাই। তাহলে ওনাকে নিয়ে আমাদের কথা আসবে কেন, বা কথা বলবো বা কেন বলেন?
আচ্ছা।
উনি যদি আমাকে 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 গালা গালাগালি করতো বা আমার সাথে তর্ক থাকতো, আমার বাড়িতে যদি ওখানে হতো, তখন একটা প্রশ্নবিদ্ধ থাকতো, প্রশ্ন থাকতে পারতো।
আচ্ছা, না, এখানে একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে কি আপনি বলেছেন হচ্ছে কি এমপি মহোদয় নাকি আপনার একশোটা সিএনজি দিয়েছে, যে সিএনজি গুলো আপনার টুল দিয়ে হচ্ছে কি আপনার ফ্রিতে গেছে, আপনার মামার টুল দিয়ে।
না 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 না, এই বিষয় আমার জানা নাই। উনি কেন উনি উনি ফ্রি দেবে কেন? আর আমি তো দেশের বাড়ি ছিলাম, আমার আসছে যে দুই তিন দিন আগে।
একই প্রসঙ্গে জানতে চাইলে বাঁশখালীর সংসদ সদস্য মুজিবুর রহমান সিআইপি বলেন,
আমি যখন ভালো কাজ করতে যাবো তো অনেক অনেক কিছু বলবো, এগুলো মাথায় ঢুকে লাভ নেই। আমি তো অন্যায় করি নাই, আমি তো যা নিয়ম ওরা তিনশো টাকা গেছে, এখন পাঁচশো টাকা নিচ্ছে। কথাটা বুঝছেন? একশো ত্রিশ, একশো দশ টাকা, পনেরো টাকা গেছে, একশো ত্রিশ টাকা নিচ্ছে আমার সামনে। আমি এটা প্রতিবাদ করছি যে আপনারা যা নিচ্ছেন কি তোর গভর্নমেন্ট ফি যেটা নির্ধারিত সেটা দেন, আমার কোনো আপত্তি যদি কেউ নির্ধারিত ফি না দেয় তাহলে আমি আমি আপনার সাথে সহযোগিতা করবো, কিন্তু আপনারা তো বেশি নিতে পারেন না। এই কথাটা বললাম, কথাটা বুঝছেন? আমি তো অন্যায় প্রতিবাদ করতে আমাকে তাও বুঝতে নেই।
এদিকে সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে অতিরিক্ত টুল আদায় তদন্তে দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে সড়ক ও জনপথ বিভাগ। গত উনত্রিশে এপ্রিল এক আদেশে চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী পিন্টু চাকমা এ কমিটি গঠন করেন। কমিটিতে দোহাজারী সড়ক উপবিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মিসবাহুল আলমকে আহ্বায়ক ও উপসহকারী প্রকৌশলী রাজীব বিন মঞ্জুরকে সদস্য সচিব করা হয়েছে। এ কমিটি সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবেন বলেও জানা যায়। News desk, J T V, Chattogram.